জীবনটা খুবই ছোট। মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, কৃতজ্ঞ থাকুন, ভালোবাসুন এবং নিজেও হাসুন। দেখবেন জীবনটা অনাবিল প্রশান্তিতে ভরপুর। Hello everyone, this is Nusrat Racy, welcome to my new blog. সবাইকে welcome করছি আমার নতুন ব্লগ দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। মন থেকে সবসময় এটাই প্রত্যাশা করি সবাই ভালো থাকেন। আজকে হালকা বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, সাথে দমকা বাতাস, ঢাকা বেশ শীতল। রান্না করছি এই বৃষ্টি ভেজা দিনে ডিমের ঝোল, ঝিঙা দিয়ে ডিমের ঝোল ঝাল কারি করছি। সুপ্রিয় দর্শক, শুরুতেই দেখেছেন আমি দুটো ডিম ভেজে নিয়েছি। তারপর মশলা কষিয়ে তার মধ্যে একটা কচুর ছড়া আর একটা আলু কষিয়ে নিচ্ছি, কারণ আমি ঝিঙে দিয়ে এই ডিমের ঝোল করব। আর আলু কচুর ছড়া হচ্ছে শক্ত, এজন্য হাফ সিদ্ধ করে কষিয়ে তারপর আমি অ্যাড করে দিয়েছি। এবার ঝিঙে আলতো হাতে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। সুপ্রিয় দর্শক, ঝিঙের মধ্যে থেকে বেশ কিছুটা পানি ছেড়েছে। এই পানিতেই আমি আরও কিছু সময় কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি পর্যাপ্ত গ্রেভি অ্যাড করব, কারণ আমি শুরুতেই বলেছি আমি ঝিঙে দিয়ে ডিমের ঝোল খাব। যদিও একেবারে হালকা মশলায় সাধারণ একটি রান্না। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের একটা বারের জন্য একটু ভালো লেগে থাকে, ঠিক এইভাবে ট্রাই করতে পারেন। খেলে কিন্তু খুশি হয়ে যাবেন, কারণ খুবই মজাদার এই ঝিঙের ঝোল আর ডিমের কারি। আমি গ্রেভি দিয়েছি, ডিমগুলো অ্যাড করে দিয়েছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একেবারে ফুলে ফেপে আমার প্যানটা ভরে গেছে। দেখতে যতটা লোভনীয়, খেতেও ঠিক ততটাই স্বাদের।
ঝিঙেতে প্রচুর ফাইবার রয়েছে। এটা কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষ সহায়তা প্রদান করে, পেটের অ্যাসিডিটি দূর করতে সাহায্য করে, মস্তিষ্ক ঠান্ডা রাখতে বিশেষ ভূমিকা পালন করে। এই ভ্যাবসা গরমে দাবদাহে আমরা যতটা সম্ভব সবজি দিয়ে ঝোল কারি খাবো, নিজেদেরকে সুস্থ রাখবো। তৈরি হয়ে গেল আমার ডিমের ঝোল ঝাল কারি। দেখতে খুবই লোভনীয়। সুপ্রিয় দর্শক, সবাই অনেক ভালো থাকেন। আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।